জয় মা লক্ষ্মী। আজকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পূর্ণিমা। এই আজকে হচ্ছে লক্ষ্মী পূর্ণিমা, লক্ষ্মী পুজো। আমাদের সব লক্ষ্মী পুজোর জোগাড় হয়েছে। ঠাকুর আসে নাই এখনো, ঠাকুর এখনো আসে নাই। এই যে সব রেডি করে থুয়েছে।
ওই জায়গায় নারায়ণ পূজা হবে,
এইখানে নারায়ণ শিলা বসবে।
ঠাকুর বসবে।
ঠাকুর আসে নাই, ঠাকুর আসলে আপনাদেরকে আপনাদেরকে দেখাবো,
বারোটার সময় পূর্ণিমা লাগবে পূজা দেখাবো।
পূজা দেখাবো। এই যে আমার মা লক্ষ্মী শাড়ি পরেছে, এই যে মা লক্ষ্মী, ওই যে আলতাও পরেছে। এখন মা লক্ষ্মী যে ঘরে আসবে, মা লক্ষ্মী ঘরে আসবে। আসো মা লক্ষ্মী, এসো গো মা লক্ষ্মী, ঘরে এসো আস্তে আস্তে। এই যে মা মেয়ে সেজেছে, লক্ষ্মী পূজা। এই যে
এই যা ফোন এখানে দেখো। ওই যে নিচে নিচে নিচে, এই যে নিচে দাও, এই যে নিচে দাও, এই যে।
দোকানে এখন দিয়ে আসে,
হ্যাঁ, দোকানে দিয়ে আসছে।
তাহলে দোকানে দিয়ে আসে, ধান দুব্বা দিয়ে আসে।
ও মা, এটা কোনটা?
কারেন্ট চলে গেছে গা। এই যে ঠাকুরদা চলে এসেছে, আমাদের লক্ষ্মী পূজা চলছে।
শুদ্ধার্থ বিনঙ্গ পঞ্চধারাং বাঙ্গিতং পবিত্র পবিত্রাসনম।
ঠাকুরদা চলে এসেছে, আমাদের এই যে লক্ষ্মী পূজা চলছে।
এতে গন্ধ সত্য নম, তে গন্ধ সুকুর্মায় নম, তে গন্ধ অনন্তায় নম। বঙ্গ বহিমণ্ডলায় আত্মত্তনায় নম, বঙ্গ দ্বাদশ কালাত্মত্তনায় নম, বঙ্গ ষোড়শ কালাত্মত্তনায় নম। ওং গঙ্গে চ ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সন্দ কাবেরী জনগমিতং কুরু। সদ্য পাতকি সংক্রান্তি সদ্য দুঃখ বিনাশিনী সূক্ষ্মদা মুখ্যদা গঙ্গা গঙ্গৈব পরমঙ্গতি।
নারায়ণ ঠাকুর,
তোরে তো
খর্বং খর্বং স্থূলতলং খর্বং স্থূলতলং গজেন্দ্র বদলং লম্বুদরং সুন্দরং পশ্যন্দে লুব্ধ গন্ধস্থলদন্তাঘাত বিতারিত রুদ্র সুন্দরী সভাকরং গন্ধে শৈল সুতাসিতং গণপতি সিদ্ধ প্রদং আমদং। চুল কেটে আর চুলে ঢোকে না। খর্বং স্থূলতলং গজেন্দ্র বদনং লম্বুদরং সুন্দরং পশ্যন্তে লুব্ধ গন্ধস্থলদন্তাঘাত বিতারিত রুদ্র সুন্দরী সভাকরং গন্ধে শৈল সুতাসিতং গণপতি সিদ্ধপ্রদ কামদং। ভূতবসু গণপতি ভূতবসু গণপতি আগচ্ছত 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 তিষ্ঠিত তিষ্ঠিত আসন দৃশ্য মৌজাং জ্ঞানত্তাদিষ্টং পদ্মং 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 আঙ্গনশায় নমঃ। ইদং অর্ঘং ইদং অর্ঘং ইদং অর্ঘং আঙ্গনশায় নমঃ। আস্পনীয় জলং আস্পনীয় জলং আঙ্গনশায় নমঃ। স্থানীয় জলং আঙ্গনশায় নমঃ। গন্ধ গাঙ্গনশায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ইতি গন্ধস্য গাঙ্গনশায় নমঃ। গাঙ্গনশায় নমঃ। অর্ঘং গাঙ্গনশায় অর্ঘং গাঙ্গনশায় নমঃ। আস্পনীয় জলং গাঙ্গনশায় নমঃ। স্থানীয় জলং গাঙ্গনশায় নমঃ। গন্ধ গাঙ্গনশায় নমঃ। ইতি গন্ধপুষ্পে গাঙ্গনশায় নমঃ। বিল্লপত্র গাঙ্গনশায় নমঃ। ধ্রুবদিবং গাঙ্গনশায় নমঃ। শোভকর্ণ সভাগ নৈবেদ্যং শোভকর্ণ সভাগ আমান্য নৈবেদ্যং গাঙ্গনশায় নমঃ। পরার্থদলং গাঙ্গনশায় নমঃ। পুনরাস্মদলং গাঙ্গনশায় নমঃ। তাম্বুলার্থদলং ইতি গন্ধ সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ইদং অর্ঘং ইদং অর্ঘং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। আস্পনীয় জলং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। স্থানীয় জলং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। গন্ধ সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ইতি গন্ধপুষ্পে সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। বিল্লপত্র সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ধ্রুবদিবং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। শোভকর্ণ সভাগ নৈবেদ্যং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। পরার্থদলং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। পুনরাস্মদলং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। তাম্বুলার্থদলং সূর্যাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ইতি গন্ধস্য ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ইতি গন্ধস্য ওং হ্রিং ভগবতী দুর্গায় নমঃ। ইতি গন্ধস্য সাং শিবায় নমঃ। ইতি গন্ধস্য সাং শিবায় নমঃ। ইতি গন্ধস্য অগ্নায় নমঃ। ইতি গন্ধস্য কৌশিক্যে নমঃ। সূর্যাদি পঞ্চদেবতা প্রণমামি। ইতি গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহে নমঃ। আদিত্যাদি নবগ্রহ ই আগচ্ছত ই আগচ্ছত তিষ্ঠিত তিষ্ঠিত আসন দৃশ্যমৌর্যং নমঃ। অখণ্ড মণ্ডলাকারং দত্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দাদা আপনি ছাড়েন না দাদা এগুলা।
এই যে গোপাল গোপাল পূজা হয়ে গেল।
গোপালের মুকুটটা কি দোকানে থাকবো?
নিচে যাবি,
হ্যাঁ,
নিচে যাবি, কাপড় সাপড় সারবো।
এই যে গোপাল পূজা হয়ে গেছে, প্রসাদ দিয়েছে, গাছ গাছের কুশাইল, এই গাছের, এই যে বন্ধুরা গাছের কুশাইল কি মোটা হয়েছে।
মা তুমি মঙ্গলদায়িনী, হরিপ্রিয় পদমূর্তি রূপরক্ষিণী, চঞ্চলা কমলা মাগো কৃপা ভরণী, প্রেমানন্দ সময় মধুর ভাসিনী, বাবারা তো তুমি মত অনবতরণী, কৃপা করো কৃপা করি নবমী জননী, দুর্গতি সাগর পরে ডাকি তোমারে আমি, তারাও তারণী মর চরণে প্রণামী।
লক্ষ্মী পূজার পাঁচালি পড়তেছে পিঙ্কি।
লম আত্মের পূজা আত্মরক্ষিণী, তব ব্রত প্রচরণে লেখন পাচালি, দেখো পদ অধম সন্তান বলে চিচি লক্ষ্মী দেবীর বন্দনা। নম কমলোচন কমল বরণী ধন, নম কমলোচন কমল বরণী ধনদান সম্প্রদায়িনী, তোমার চরণে মাথা করে নমস্কার প্রার্থনা পূরণ যেন হয় গো আমার। চিচি লক্ষ্মী ব্রত কথা আরম্ভ। নারায়ণ নমস্কৃত নরোত্তম দেবী সরস্বতী গাই সন্ততি দোল পূর্ণিমা রাত্রিতে নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় প্রবণ, লক্ষ্মী দেবী বামে করি বসে নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হাতে আসি মুনিবর, হরিগুণ গানে মতে হয় বিভোর, কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, মাগো কহিতেন যেন বিষাদিত হতে, বল মাগো কেমন তোমার বিচার। গান গাইতে গাইতে ফিরি দাঁড়ে দাঁড়ে, ক্ষণকালে তার মম নাহিক স্থিতি, মর্তবসে দুঃখে কষ্ট ভুকে যে দুর্গতি, বসনার্য কষ্ট রক্ষা করে দামে হইবা সদয়। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্ত লোকে জলে, কি করিলে দয়াময় হইবা সদয়। দয়া করি কহমত করিবে নিশ্চয়। কমলা দুঃখিত ব্যথিত অন্তরে কহিলেন অতঃপর কন্যা মনে করে, নরলোকে দুঃখ পায় সুখের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা।
এই যে বন্ধুরা লক্ষ্মী পূজা শেষ হয়ে গেল, পূজা করে ঠাকুর চলে গেল এইমাত্র আমাদের। এই যে আমরা এখন একটু সেলফি তুললাম আর ভিডিও করতেছি। এই যে আমাদের এই যে মা আসো।